হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা কবুতর পেয়ার দিব। তো দেখাই আপনাদেরকে কবুতরগুলা। তো এই এই যে হইতেছে আমার নটটা আপনার, আর এই যে এটা হইতেছে মাদি। তো এই যে এই যে কবুতরগুলা, তো কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আর এই যে এখানে খাঁচা আছে, তো একটা একটা করে আপনাদেরকে ধরে ধরে দেখাইতেছি, তো কবুতর দেখাই। তো গাইস এই যে কবুতরটা দেখেন, এটা হচ্ছে আমাদের নর কবুতরটা। এটা আমাদের তিনশো টাকা দিয়ে কিনা ছিল হাট থেকে। এই দেখেন কবুতরের ফেদারটা, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কবুতরগুলা কীরকম হয়েছে। আর এই যে কবুতরের পাটা, তারপর আপনাদের আইসেনটা দেখাই দিই। তো এখন নেক্সট আমরা মাটি কবুতর দেখাই যে কোনটা দিতেছি। তো গাইস এখন কবুতরটা সারি, ওই যে এখন খাঁচার কবুতরটা ছাড়িয়ে দিই। তো গাইস এই যে আমাদের মাদি কবুতরটা, এটা আমাদের হাট থেকে কিনছিলাম আমরা এই যে দুইশো টাকার মতো দিয়ে, দুইশো আড়াইশো এরকম টাকা দিয়ে কিনছিলাম। দেখেন ওয়াও, এই যে আড়াইশো টাকা দিয়ে কিনছিলাম এই কবুতরটা। দেখেন এই যে হচ্ছে মাদিটা, এই যে মাদির ফেদার পরগুলা কাইটে কাইটে দিছিলাম সবগুলা। তো শুক্রবারে এই হাট থেকে কিনা ছিল, হেমাদপুর হাট থেকে, হেমাদপুর না মিরপুর হাট থেকে কিনা ছিল কবুতরটা। দেখেন এই যে কবুতরের পাটা দেখেন, এই কবুতরটার ভিতরে আপনার বিজি কবুতর আছে। তো এই কবুতরটা এখন এটা সারি দেখেন, এই যে আমাদের পেয়ারটা। তো এই দুটো আমরা পেয়ার দিচ্ছি, আশা করি যাতে কবুতরের বাচ্চাটা অনেক ভালো হয়, বাচ্চা কাচ্চা। সেই কবুতরের পেয়ারটা, তো এটা আমার সাড়ে পাঁচশো টাকার মতো পড়ছে এই কবুতরের পেয়ারটা মিলাইতে। তো নর্মালি দুটোটাই আপনার ভালো কবুতর। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই কবুতরের বাচ্চা কাচ্চা ভালো হয়। আর বিডি সজীব pigeon lovers এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।